সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা বা এর আগের ভিডিওয়ে আমরা পদ নিয়ে আলোচনা করেছি। পদ কাকে বলে, পদ বলতে কি বোঝায়, এ নিয়ে আলোচনা করেছি। এখন এই পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ, মানে পদ যখন বাক্য মানে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তা পদে পরিণত হয়। এখন এই যে পদে পরিণত হয়, এই পদগুলোর আলাদা আলাদা নাম আছে এবং তা আট প্রকার। তাহলে পদ বিবেচনায় শব্দকে আটটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ। তাহলে আমরা দেখলাম কি পদ বিবেচনায় যখন পদ আমরা এর আগে যখন আমরা পুরাতন আমাদের সময় যখন পড়েছি তখন ছিল পদ পাঁচ প্রকার, কিন্তু এখন বর্তমানে এসে পদ আট প্রকার। আমাদের সময় যারা ধরো পুরাতন স্টুডেন্ট, মানে যারা আগে পড়াশোনা করেছে তারা আমরা পদ পড়েছি পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া আর হচ্ছে অব্যয়। এই পাঁচটি ছিল। কিন্তু বর্তমানে পদ আটটি, বর্তমানে পদ পদ হচ্ছে আটটি: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।